নমস্কার বন্ধুরা, এসআই টিউশন একাডেমি ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. আজকে আমাদের আলোচ্য বিষয় হলো অষ্টম শ্রেণী বাংলার মাইকেল মধুসূদন দত্তের লেখা চিঠি গল্পটি। এক নম্বর প্রশ্ন কি বলছে? বলছে মাইকেল মধুসূদন দত্ত রচিত চিঠি গল্পে কয়েকটি চিঠির উল্লেখ আছে। তাহলে কয়েকটি চিঠির উল্লেখ আছে? তিনটি। গ, তিনটি চিঠির উল্লেখ আছে। দু নম্বর প্রশ্নে কি বলছে? বলছে চিঠি গল্পে প্রথম চিঠিটি কার উদ্দেশ্যে লেখা? উত্তর কি হবে? গ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্দেশ্যে লেখা। চলো তিন নম্বর প্রশ্নটা দেখে নিই। তিন নম্বর প্রশ্ন কি বলছে? তিন নম্বর প্রশ্ন বলছে যে প্রথম চিঠি লেখা হয়েছিল কত খ্রিস্টাব্দে? ঘ, তিনই নভেম্বর আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। চার নম্বর প্রশ্ন কি বলছে? বলছে চিঠি গল্পে দ্বিতীয় চিঠিটি কার উদ্দেশ্যে করে লেখা হয়? তাহলে কার উদ্দেশ্য করে লেখা হয়? ক, গৌরদাস বসাক, গৌরদাস বসাকের উদ্দেশ্যে লেখা হয়। পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, পাঁচ নম্বর প্রশ্ন বলছে যে চিঠি গল্পে তৃতীয় চিঠিটি কার উদ্দেশ্যে কার উদ্দেশ্য করে লেখা? তাহলে চিঠি গল্পে তৃতীয় চিঠিটি কার উদ্দেশ্য করে লেখা? খ, রাজনারায়ণ বসুর উদ্দেশ্যে লেখা। ছ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, চিঠি রচনাটির তিনটি চিঠি তর্জমা করেন কে? তর্জমা করেন সুশীল রায়। কি হবে? ক, সুশীল রায়। ক, সুশীল রায়। সাত নম্বর প্রশ্ন কি বলছে দেখো, সাত নম্বর প্রশ্ন বলছে যে শীতকাল এলে শীতকাল এলে বলে এবার মারাত্মক শীত পড়বে। কোথায় মারাত্মক শীত পড়বে? চলো উত্তরটা দেখে নিই। ক, ইউরোপে, ইউরোপে মারাত্মক শীত পড়বে। বলছে বলছে বাঘের বিক্রম সম মাঘের ড্যাশ শূন্যস্থান পূরণ কর। শূন্যস্থান পূরণে কি বলবে? উত্তর ঘ, হিমানি। ন নম্বর প্রশ্ন কি বলছে? বলছে কোথায় পৌঁছে মাইকেল মধুসূদন দত্ত সমুদ্রযাত্রার বিবরণ দেবেন? উত্তর কি হবে? গ, ইংল্যান্ডে পৌঁছে। দশ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, দশ নম্বর প্রশ্ন বলছে চিঠি গল্পটি মাইকেল মধুসূদন দত্তের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে ঘ, মাইকেল মধুসূদন দত্তের পত্রাবলী থেকে নেওয়া হয়েছে। এগারো নম্বর প্রশ্ন কি বলছে? বলছে পাঠ্য চিঠিগুলি মাইকেল মধুসূদন দত্ত কোন ভাষায় লিখেছিলেন? উত্তর হবে খ, ইংরেজি ভাষায় লিখেছিলেন। বারো নম্বর প্রশ্ন কি বলছে? বারো নম্বর প্রশ্ন বলছে যে জার্মান হচ্ছে অদ্ভুত ভাষা, এ কথাটি বলেছিলেন কে? এ কথাটি বলেছিলেন খ, মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্ত। তেরো নম্বর প্রশ্ন কি বলছে? বলছে জার্মান ভাষার বর্ণমালা কি নেই? উত্তর ঘ, রোমান নয়। কি নয়? রোমান নয়। চলো চোদ্দ নম্বর প্রশ্ন কি বলছে? বলছে মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে চিঠি লিখেছিলেন ড্যাশ থেকে, শূন্যস্থানে কি বসবে? গ, ফ্রান্স থেকে। চলো পনেরো নম্বর প্রশ্নটা দেখে নাও। পনেরো নম্বর প্রশ্ন কি বলছে? পনেরো নম্বর প্রশ্ন বলছে হে প্রিয় বন্ধু, প্রিয় বন্ধুটি হলেন কে? খ, বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ষোলো নম্বর প্রশ্ন কি বলছে দেখো, ষোলো নম্বর প্রশ্ন বলছে যে গৌরদাসকে লেখা পত্র অনুযায়ী সমুদ্রপথে ইংল্যান্ডে যাত্রার ঠিক বাইশ দিন আগে মাইকেল কোথায় ছিলেন? মাইকেল মধুসূদন দত্ত কোথায় ছিলেন? ক, কোথায় ছিল? কলকাতায় ছিল। উত্তর কী হবে? কলকাতায়। সতেরো নম্বর প্রশ্ন কি বলছে দেখো, সতেরো নম্বর প্রশ্ন বলছে যে রাজনারায়ণ বসু কোন স্কুলের প্রধান শিক্ষক ছিলেন? উত্তর কী হবে? ক, মেদিনীপুর গভর্নমেন্ট স্কুলের শিক্ষক ছিলেন। আঠারো নম্বর প্রশ্ন কি বলছে? আঠারো নম্বর প্রশ্ন হলো হে আমার প্রিয় ও পুরাতন বন্ধু, বন্ধুটি হলেন কে? উত্তর হবে ঘ, গৌরদাস বসাক। চলো উনিশ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, উনিশ নম্বর প্রশ্ন বলছে যে মধুসূদন দত্ত যে জাহাজে ইংল্যান্ড যাত্রা করেন সেই জাহাজটির নাম কি ছিল? সেই জাহাজটির নাম ছিল সিলন। উত্তর কি হবে? খ, সিলন। কুড়ি নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে অনেক হিন্দু মহিলা বইটি পড়েছেন, বইটি হলো কি? বইটি হলো উত্তর মেঘনাদবধ কাব্য, মেঘনাদবধ কাব্য, খ। একুশ নম্বর প্রশ্ন কি বলছে? বলছে আমি ষষ্ঠ সর্গ শেষ করেছি, ষষ্ঠ সর্গের লাইন সংখ্যা কয়টি? উত্তর হবে গ, সাতশো পঞ্চাশটি। বাইশ নম্বর প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্ন এবং এটি এই অধ্যায়ের লাস্ট এমসিকিউ প্রশ্ন, কি বলছে? আমি অকপট ও আন্তরিকভাবে তোমার তোমার সর্বশ্রেষ্ঠ অনুরাগী, বক্তা হলেন কে? উত্তর হবে ঘ, মাইকেল মধুসূদন দত্ত। চলো এক নম্বর প্রশ্ন কি বলছে দেখো, এক নম্বর প্রশ্ন বলছে যে মধুসূদন দত্ত রচিত তিনটি চিঠির তর্জমা করেছেন কে? উত্তরে কি বলছে? বলছে মধুসূদন দত্তের রচিত তিনটি চিঠির তর্জমা করেছেন সুশীল রায়। দু নম্বর প্রশ্ন কি বলছে? বলছে মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কবে চিঠি লেখেন? উত্তর কি বলছে দেখো, বলছে মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নভেম্বর মাসে আঠারোশো চৌষট্টি সালে চিঠিটি লিখেন। তিন নম্বর প্রশ্ন কি বলছে দেখো, তিন নম্বর প্রশ্ন বলছে যে মাইকেল মধুসূদন দত্ত কোন কোন বিদেশি ভাষা রপ্ত করেছিলেন? চলো উত্তরটা দেখে নিই। বিদ্যাসাগরকে লেখা চিঠি অনুসারে মধুসূদন দত্ত ফরাসি, ইতালীয় ভাষা প্রায় রপ্ত করেছিলেন। এর সঙ্গে জার্মানি ভাষাও রপ্ত করার চেষ্টা করেছিলেন। চলো চার নম্বর প্রশ্ন কি বলছে দেখো, চার প্রশ্ন চার নম্বর প্রশ্ন হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে লেখা মধুসূদন দত্তের একটি সনেটের উল্লেখ করো। উত্তর উত্তর কি বলছে দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে লেখা মাইকেল মধুসূদন দত্তের সনেট হলো পণ্ডিত প্রবর শ্রীযুক্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে? বলছে মধুসূদন মাইকেল মধুসূদন দত্ত কত খ্রিস্টাব্দে আইন পড়তে ইংল্যান্ডে যান? উত্তর হবে মধুসূদন দত্ত আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে আইন পড়তে ইংল্যান্ডে যান। ছয় নম্বর প্রশ্ন কি বলছে? বলছে বাঘের বিক্রম সমমাঘের হিমানি, বলছে উক্তিটির মূল রচয়িতা কে? উত্তর হলো উল্লিখিত উক্তিটির মূল রচয়িতা হলেন ভারতচন্দ্র রায়। সাত নম্বর প্রশ্ন কি বলছে দেখো, সাত নম্বর প্রশ্ন বলছে সাত নম্বর প্রশ্ন বলছে যে ঈশ্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মধুসূদন দত্তকে বারংবার সাহায্য করেছেন, এমন একটি ঘটনার উল্লেখ করো। উত্তর উত্তরে কি বলছে? বলছে ফ্রান্সের ভার্সাই শহরে থাকাকালীন মধুসূদন দত্ত চরম আর্থিক সংকটে পড়েন। সেই সময় ঈশ্বরচন্দ্র তাকে টাকা পাঠিয়ে সাহায্য করেছিলেন। আট নম্বর প্রশ্ন কি বলছে? আট নম্বর প্রশ্ন বলছে যে মধুসূদন ইউরোপের শীত সম্বন্ধে কি জানিয়েছিলেন? উত্তরটা দেখো, শীতকালে হাওয়া সত্ত্বেও বলছে শীতকাল হওয়া সত্ত্বেও পত্র লেখককে ঘরে আগুন রাখতে হয়েছে এবং তিনি গায়ে অনেক গরম জামা পরে আছেন। আমাদের দেশে সবচেয়ে ঠান্ডা দিন থেকেও ওখানে ছয় গুণ বেশি ঠান্ডা ছিল। ন নম্বর প্রশ্ন কি বলছে? বলছে মধুসূদন দত্ত কোন জাহাজে চড়ে যাওয়ার কথা বলেছেন? মধুসূদন দত্ত কোন জাহাজে চড়ে যাওয়ার কথা বলেছেন? উত্তর হলো মাইকেল মধুসূদন দত্ত বন্ধু গৌরদাসকে লেখা চিঠিতে শিলন নামক জাহাজে চলে যাওয়ার কথা বলেছিলেন। দশ নম্বর প্রশ্ন কি বলছে? দশ নম্বর প্রশ্ন হলো যে মধুসূদন দত্ত দ্বিতীয় পত্র কাকে এবং প্রিয় পুরাতন বন্ধু বলে সম্বোধন করে করেছেন? উত্তর হলো মধুসূদন দত্ত দ্বিতীয় পত্রে শুরুতে গৌরদাস বসাককে প্রিয় বন্ধু ও পুরাতন বন্ধু বলে সম্বোধন করেছেন। এগারো নম্বর প্রশ্নটা দেখো, এগারো নম্বর প্রশ্ন বলছে যে দ্বিতীয় চিঠি লেখার আগে আগের দিন মধুসূদন দত্ত কোথায় ছিলেন? উত্তর কী হবে? উত্তরটা দেখো, বলছে দ্বিতীয় চিঠি লেখার আগে আগের দিন মধুসূদন দত্ত মল্টা নামক দেশে ছিলেন। বারো নম্বর প্রশ্নে কি বলছে? বারো নম্বর প্রশ্ন বলছে যে মাইকেল মধুসূদন দত্ত কোন পত্রিকায় তার সমুদ্রযাত্রা এক সুদীর্ঘ ও বিস্তারিত বিবরণ লেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন? চলো উত্তরটা দেখে নিই। উত্তরে কি বলছে? বলছে Michael Madhusudan Dutta Indian Field Indian Field নামক পত্রিকায় তার সমুদ্রযাত্রার এক সুদীর্ঘ ও বিস্তারিত বিবরণ লেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তেরো নম্বর প্রশ্ন কি বলছে? বলছে মধুসূদনের দ্বিতীয় চিঠিতে আমাদের দেশের কোন নদীর উল্লেখ আছে? উত্তরে দেখো কি বলছে, বলছে মধুসূদনের দ্বিতীয় চিঠিতে আমাদের দেশের হুগলি নদীর উল্লেখ আছে। চোদ্দ নম্বর প্রশ্ন কি বলছে? বলছে এই কাব্য অদ্ভুত রকমের জনপ্রিয় হয়ে উঠেছে, কোন কাব্যের কথা বলা হয়েছে? উত্তরটা দেখো, বলছে প্রশ্নোত্তর অংশে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের কথা বলা হয়েছে। চলো পনেরো নম্বর প্রশ্নটা দেখে নাও। পনেরো নম্বর প্রশ্ন কি বলছে? বলছে মাইকেল মধুসূদন দত্ত কাকে স্বর্গীয় কবি বলে আখ্যা দিয়েছেন? উত্তরটা দেখো, উত্তরে কি বলছে? বলছে মাইকেল মধুসূদন দত্ত মিল্টনকে স্বর্গীয় কবি বলে আখ্যা দিয়েছেন। ষোলো নম্বর প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন কি বলছে? বলছে মাইকেল মধুসূদন দত্ত যে তিনটি ব্যক্তিকে চিঠি লিখেছেন তাদের প্রত্যেকের পুরো নাম লেখো। উত্তরটা দেখে নাও। প্রথমজন হলো কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দ্বিতীয় হলো গৌরদাস বসাক, আর তৃতীয় হলো রাজনারায়ণ বসু। সতেরো নম্বর, এবং এই এই এবং সাত নম্বর প্রশ্নটা দেখো বলছে শিলন জাহাজে চেপে মধুসূদন দত্ত কোথায় চলেছেন? উত্তরটা দেখো, শিলন নামক জাহাজে চেপে মাইকেল মধুসূদন দত্ত লন্ডনে চলেছেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে দিও, আর একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আর দ্বিতীয় অংশ খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে, ভিডিওটা দ্বিতীয় অংশে ভিডিওটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, সেখানে আরও অনেক প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সেগুলো আলোচনা করে দেবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।